সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ খুলে যদি কারোর ঘরের সামনে এইরকম অবস্থা থাকে বা হয়, তো বলো কেমন পরিমাণে মাথাটা গরম হয়। এই কুকুরে যে টানাটানি করেছে ঘরের সামনে, আর ঘুম থেকে উঠে এগুলো দেখা, তাহলে সারাদিনটা কী অবস্থায় যাবে বলো। ঘুম থেকে উঠে এগুলো দেখেই বর সঙ্গে সঙ্গে আমাকে ডাক দিয়েছে, আর আমি উঠে পড়ে দেখো এতক্ষণে আমার বাসন মাজা, ঘর মোছা সব হয়ে গেছে। এখন এগুলোকে সব পরিষ্কার করব। এগুলো কুকুরে টেনেছে তো, যেগুলো কুকুরে মানে ছোঁয় সেগুলো ছুঁয়ে আমরা কিন্তু ঘরে ঢুকি না। এটা বাবা মানে আগেকার দিনে ঠাকুমা, মা ঠাকুমার কাছে শুনে এসেছি, তো সেটাই মেনে চলি। আর আমার বড্ড ঘৃণা করে। এগুলো সব গেছে পচে, জানো, পচে গেছে, ছোকলা মোকলা, সেগুলো গন্ধ ছাড়ছে। আর আমার ভীষণ ঘৃণা করে, সেই জন্য দেখো আমি হাতে প্লাস্টিক নিয়ে তারপরে এগুলো তুললাম। এখন এগুলো উঠানটা ধোয়ানো বাকি আছে। তো বর কাজে যাবে, তো দরজার সামনে থেকে এগুলো দেখে যাবে বলো? এগুলো কি দেখে যাওয়া উচিত না ঠিক? সেই জন্য আগে সকালবেলা উঠেই কিন্তু আমার এখনও জল এসে পৌঁছায়নি, সব বাসি জল যত ছিল ঠান্ডার মধ্যে, ঠান্ডা কনকনে জলে কিন্তু আমাকে সব কাজটা সারতে হচ্ছে। এগুলো সব আমি তুলে নিয়েছি, এখন এখানে ফেলে দেবো বালতির মধ্যে, নিজের বালতির মধ্যে ফেলবো। আজকে হয়তো ময়লার দাদা আসবে, সেই জন্য 3 দিন ধরে আসছে না, ওই জন্যই এই অবস্থা হয়েছে। আর আমি জলটা দিয়ে দেখো বাসি জল দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এখন জলও আসেনি, সে কালকে রাখা বাসি জল, ঠান্ডা জলে আমি চান করব। দাঁত পরে মাজবো, যখন জল আসবে তখন মাজবো, এখন এগুলো করি। তো বরকে বললাম তুমি পারবে সাইকেলটা বার করতে? সাইকেলটা বার করে বর রেখেছে রাস্তায়। তৎক্ষণে দেখতে পাচ্ছ সবাই শুয়ে আছে আর আমি এগুলো আমার কাজ সারছি। কে সকালবেলা উঠে এরকম দেখলে মেজাজটা কার না গরম হয় বলো? সকালবেলা উঠে ধীরে সুস্থে করবে, ওগুলো পাড়াবে, ছেলে এখন পড়তে যাবে, এগুলো সব দেখে ওই সব নোংরা ঝোংরা দেখে যাবে বলো? তাই বলে নিচ্ছি। আর তারপরে পুরো ধোয়া হয়ে গেছে, দিয়ে ঝাড়টাও ঝটপট দিয়ে নিলাম। এখন যেহেতু বর আর ছেলে একসাথে বেরোনোর সময় হয়েছে, সেই কারণে বাসনটা আমি আগেই মেজে নিয়েছি, আগে প্রথমেই ফার্স্ট বাসন মেজে নিয়েছি। ছেলেকে বললাম তুই ঘরে রেখে দে, তো ছেলে রেখে দিয়েছে। তারপর আমি ঘরটা ঝটপট মুছে নিয়েছি, নিয়ে আর এগুলো সব করে নিয়ে। আর এই দেখো উঠানটা এদিকে পুরো পাতা পড়ে ভর্তি হয়েছে, যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্য পাতা পড়ে ভর্তি হয়েছে। তারপর এই দিকটা দেখছি এসে যে বিড়ালে বমি করে কি করেছে, ওই দেখো আমি দেখছি বিড়ালটা এখানটা বমি করে কি করেছে। তো এইটা আর কি করবো, আমি হাতে তুলতে পারবো না, কেন বলো তো? আমার এগুলোতে বড্ড মানে ঘৃণা লাগে, শরীরের ভিতর কেমন করে। ওই রকম থাক, ওই পাশে যেটা ঝাঁটা দেওয়া সেটা ঝাড় দিয়ে নিলাম। আর বর এখন কদিন ধরে কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি আসছে না, জানো তো, যে এই জায়গার ঘাসগুলো একটু পরিষ্কার করাবো, কত দেরি করে দিচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। তাই বরকে বলছিলাম এখানে ঘাসগুলো একটু তুলে দিও, জানো তো, সব কুকুর বিড়ালে নাহলে এখানটা নোংরা করে রাখবে। তো বর চলে যাচ্ছে কাজে, আর আমার হয়ে গেছে সব ধোয়া টোয়া বাসি কাজকর্ম সারা। তো আমি ওখানে চান করছিলাম, গায়ে জল ঢালা হয়ে গেছে, তাই ভাবলাম জলটা ঢালি, তা বর নাহলে দাঁড়াবে 2 মিনিট। তো বর আর দাঁড়ালো না, বর বললো না আমার দেরি হয়েছে, তুমি চান করে আসো না, কী হয়েছে। তো কী বলো, যাওয়ার সময় কাজে যাওয়ার সময় একটু মুখের কাছে না দাঁড়ালে নিজেরও কেমন ভালো লাগে না, কেন বলো, রিক্সের অনেক কাজ করে, ভারী কাজ করে। তো ছেলে বর দুজনারই পাশে আমি কিন্তু দাঁড়িয়ে একটু ঠাকুরের নাম করে দিই, আমাদের তো আর বড় কেউ নেই যে ঠাকুরের নাম করবে। বন্ধুরা সবাইকে শুভ সকাল। আমার 7:10 চান সব হয়ে গেছে, কেন ঘরের সামনে প্রচণ্ড নোংরা ছিল।
সেই কারণে সকালবেলা চান করেছি, চান করেই লেগে গেছে ঠান্ডা। দেখো মুখ টুক ভারী হয়ে গেছে অত সকালে চান করে। বাসি কাজকর্ম সেরে আর বিছনা ছেলে দেখো শুয়েছিল, তোলেনি, আমিও বালাপোষে বসেছিলাম। আর ঘরের ওয়েদার দাঁড়ো, কেন হাওয়াই চটি, হাওয়াই চটি কিট্টুটাকে শুধু শুধু নষ্ট করে কি হয়?
ভেজা।
ভিজা তো কি হয়েছে, দাঁড় করাইলে তো এতক্ষণ শুকিয়ে যেত। আর ছেলে যাচ্ছে এই যে পড়তে, আর আমার চান করে আমি ঠান্ডা হয়ে গেছিলো গা হাত পা, আমি আবার ওই বালাপোষের মধ্যে হাত পা দিয়ে আবার বসেছিলাম। ওই যে দেখো কত কিছু জড়িয়েছে, দেখো নাকে মুখে মাথায়, অথচ মাথায় দেবে না, অথচ নাকের মধ্যে জড়িয়ে বসে আছে, দেখেছো? কালকে ওটাই বলেছিলাম তো, তখন রাগ হয়ে গেছিলো। কাল ওটাই বলেছিলাম মাথার মধ্যে দেবে না ও আকাশ। আর একদম ওয়েদারটা আজকে একদম পুরো জাস্ট ফাটাফাটি, বুঝেছো? ওয়েদারটা দেখো, ওয়েদারটা একদম মেঘলা ফাটাফাটি, বৃষ্টি হবে হবে করছে, কি হবে, বৃষ্টি হবে কি হবে না।
বৃষ্টি তো হবে।
তো আমি এখন উঠবো না, আমার ভিডিও পোস্ট করার আছে, আর প্রচুর মশা আমাদের ঘরে। বিছনাটা এখন তুলবো না, মশারিটা জাস্ট খাটিয়ে দিয়ে।
নিলাম।
ছাতা নিয়েছিস?
আজকে আসবি না।
ছাতা দাঁড়া,
নিয়ে গেছিলাম।
এটা তো
হ্যাঁ হ্যাঁ, সেদিন নিয়ে গেছিলাম না।
বৃষ্টি আসলে কি হবে?
হ্যাঁ?
বৃষ্টি আসলে ভিজবি না কি? আর বৃষ্টি আসবে কিট্টুটা পড়ে যাওয়া দরকার ছিল না, বৃষ্টি আসলে বাইরে ভিজে জুতোটা নষ্ট হবে।
না না, ছাউনি নিয়েছি।
ছাউনি নিয়ে হোক আর যাই হোক, বৃষ্টি পড়লে তখন তো হেঁটে আসবি, তখন তো জুতোটার মধ্যে পড়বে। আর যে ওয়েদার একদম বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টির মতন ওয়েদার। আর কেমনটা ঠান্ডা ঠান্ডা, রাত্রেবেলা একটু একটু বৃষ্টি হচ্ছিলো বললাম তোমাদের। আর এই জামা প্যান্টগুলো এখনও মেলা বাকি, বরেরগুলো মেলা বাকি। তো আমি এখন বালাপোষের মধ্যে ঢুকে ভিডিওগুলো এখন পোস্ট করব। ভিডিও এডিট করা পোস্ট করা করতে করতে 1-1.5 ঘন্টা ওইসব করে তারপরে কোনো কাজ। তো চলো সাথে থাকো। সে যে সকালে চান করে 7টা 10-12-তে চান হয়েছিল, তারপরে এত ঠান্ডা লেগেছিলো কি বলবো। আর বিস্কুটের কোটো বিছনায় নিয়ে বসেছিলাম, আজকাল খিদে পাচ্ছিলো, প্রায় 3-4টে বিস্কুট আমি আজকে খেয়ে নিয়েছি। তো বরকে আবার ফোনে বললাম, বর বললো কী হয়েছে, খিদে পেয়েছে তো খেয়েছো? ও ছিল তো, অসুবিধা তো নেই। কী জানি কেন আজকে খিদে পাচ্ছিলো সকালে। তো সকাল থেকে অনেকগুলো ভিডিও পোস্ট করলাম। তারপরে পাশের বাড়ি আমি দরজাটা বন্ধ করে দিয়ে মশারি আবার খাটিয়ে নিয়েছি। সকালে বিছনা ফিছনা তুলে নিয়ে আবার পেতে নিয়েছি বিছনা টিছনাগুলো, জানো তো, পেতে টেতে নিয়ে তারপরে মশারিটা আবার খাটিয়ে শুয়েছিলাম। তার কারণ হচ্ছে যে ওই বাইরে বৌদি ডাকলো, বললো শিবানী দেখো তোমাদের টালি ঝুলছে, বিড়ালে টালিটাকে ফেলে দিয়েছে, মাথায় পড়বে। সেই জন্য আবার উঠে গিয়ে টালিটাই ঠিক করে নিচে নামিয়ে রাখলাম। ওইটা তোমাদের পরে দেখাবো ওখানে, যদি পারি আজকে দেখাবো, আর না হলে কালকে দেখাবো। তো ওই জন্য টালিটাকে নিচে নামিয়ে দিয়ে চলে আসলাম বিছনা কইয়ে মানে তুলতে, ছেলে এসে গেছে আর ঘরের মধ্যে আমি শুয়েছিলাম। আর ছেলে বলছে মা তুমি আবার শুয়েছিলে? আমি বললাম, কী করবো, ভিডিও তো পোস্ট করতে হবে, তাই বলে বিছনার মধ্যে শুয়েই করি। আর সকালে যে চান করেছি তার যে কি ঠান্ডা লেগেছে, পুরো গলা টলা ধরে গিয়ে একদম কান ফান যন্ত্রণা করছে, মাথা টিস টিস করছে, বুঝেছো? রোদ্দুর পড়েনি আজকে, মেঘলা ওয়েদার, যে রোদ্দুরে একটু দাঁড়াবো। আর সবাই কাজকর্ম করে, কোথায় দাঁড়াবো, মানুষের অসুবিধা হবে, কিছু হবে। তো এই জন্য এখন বিছানা তুলে আবার গুছিয়ে নিলাম। এবার একটু দুটো খাবো, খিদে পাচ্ছে আজকে আমার খুব, খেয়ে দিয়ে তারপর ভিডিও করবো। বন্ধুরা মুড়ি মাখা হয়ে গেছে, এই যে মুড়ি খাওয়া চলছে, খিদে পেয়েছে, তারপর শর্ট করবো। আর এই চুড়িদারটা পরেছি আজকে, অনেকদিন পর চুড়িদারটা খুঁজে পেলাম, এই চুড়িদারটা পরে শর্ট ভিডিও করবো। যা খাওয়া চলছে।
হুম, শেষ।
ছেলের ফোনে রিচার্জ শেষ হলো এই মাত্র, টাক করে মেসেজ আসলো, কিন্তু ওর ফোনে আর রিচার্জ করবো না আমি, চলবে এখন 6 মাস,
<laughs>
করবো না রিচার্জ ওর ফোনে। রিচার্জের এখন মাসের প্রথম, সবাই মাইনা ফাইনা পড়ে আছে, ঘর ভাড়া মর ভাড়া, LIC আছে এ মাসে, ডিসেম্বর মাসে, রিচার্জ করে কোনো লাভ নেই। ওকে আমরা কিছু দিতে পারি না, ওর আফসোস আকাঙ্ক্ষা, তো কিছু দেওয়ার দরকারও নেই। ওরা বোঝে না যে জীবনে তাহলে নিজে দাঁড়াই, নিজে তাহলে নিজের শখ পূরণ করবো। আবার আসতে কর তো যখন অত ওর আমার ছেলের শরীরে মানে মনের ভিতরে ভীষণ আকাঙ্ক্ষা, আর পাঁচজন বন্ধু বান্ধবের সঙ্গে একটু তাল মিলিয়ে চললে আমাদের চলবে, তাদের বাবারা চাকরি বাকরি করে, তাদের সঙ্গে আমাদের সৎ তো না।
আমি তোমার সঙ্গে বলছি, তার সঙ্গে
ও যখন ওর এত আকাঙ্ক্ষা তাহলে কিছুই দেবো না। যে
দেবো।
বন্ধুরা এই যে শর্ট ভিডিও হলো, এখন 1:15 বাজে অলরেডি। তো বর ফোন করেছিল মুড়ি খেতে খেতে, বর বললো যে আজকে মনে হচ্ছে বর দুপুরে খেতে আসবে না, তো অল্প করে কুকারে ভাত করব আর তরকারি ফরকারিগুলো রান্না করব। তরকারি বলতে কচু শাক, পাতুরি, মাছ এগুলো করব, আর মাছের তেলটা থাক, ওটা রাতেই করবো নাহলে। তো এই তরকারিগুলো রান্না করে নেবো, একটু দেরি হলেও অসুবিধা নেই। আর সব পিছনে জামা কাপড় সবার, আমার ঘাড় পিঠ এইসব সব ব্যথা করছে জানো। আজকে কী করেছি, চুলগুলো সব উঠে যায় বলে চুলে জল দিয়ে তারপরে ভিডিও করতে লেগেছি। তো চলো তোমরা সাথে থাকো, আমি বাকি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে সবজি ফবজি কী কাটি কী রান্না করি, বরকে একবার ফোন করি, মাকে একবার ফোন করি, দুজনকে ফোন করে নিই, তারপর তোমার। তো দেখো এই যে বালতি সালতি সব বার করেছি, বালতি ফালতি সব জল ভরবো এখন। বর আসবে কি আসবে না, তো চলো জলটা ভরে রাখি, তারপরেরটা দেখা যাবে। গ্যাস মুছে নিলাম, হাঁড়িরও খালি করে নিলাম, হাঁড়িতেও জল ভরতে আছে। আর এই হচ্ছে বাসন আছে সব কিছু, এই যে সব নিয়ে এখন বাইরে যাব, লোটা কম্বল দিয়ে আগে এগুলো করব, করে নিয়ে পরে দেখা যাবে, পরের কাজ পরে, আগে এগুলো সেরে আসি।
তো দেখো এই যে বালতি সালতি সব বার করেছি, বালতি ফালতি সব জল ভরবো এখন। বর আসবে কি আসবে না, তো চলো জলটা ভরে রাখি, তারপরেরটা দেখা যাবে। গ্যাস মুছে নিলাম, হাঁড়িরও খালি করে নিলাম, হাঁড়িতেও জল ভরতে আছে। আর এই হচ্ছে বাসন আছে সব কিছু, এই যে সব নিয়ে এখন বাইরে যাব, লোটা কম্বল দিয়ে আগে এগুলো করব, করে নিয়ে পরে দেখা যাবে, পরের কাজ পরে, আগে এগুলো সেরে আসি। তো বন্ধুরা বসে পড়েছি রান্নার সরঞ্জাম নিয়ে। আর সেদিন যে কচু শাক নিয়েছিলাম কাকিমার কাছ থেকে, সেই কচুটা করব। তো কচুটা খানিকটা রেখে দিলাম, কাল নিরামিষ কাল করবো, এতটা করার দরকার নেই। আর এত মানে যতটা দরকার কেটে দেখবো কতটা, তো যেদিক লম্বা দিকটা মানে প্রথমে যে দিকটা সেগুলো কাটবো। যে মাছের তেল করব, যেহেতু মাছের তেল পাতুরি মাছ সব রান্না হবে, সেই কারণে এই কচুটা হচ্ছে বেশি করব না। তবে আজকে বরকে বলেছিলাম যে দুবেলার জন্য ভাত করব, কেন এই কাঁধের ব্যথার জন্য আমি মানে ইয়ে করতে পারবো না, রুটি আটা মাখা বা রুটি বেলাই পারছি না। তো বর বলেছিল ঠিক আছে, তারপর তো বর বললো যে আসতেও পারে নাও আসতে পারে, এখনো ঠিক নেই, 50-50 চান্স। যেহেতু আজ সপ্তাহের দিন, সপ্তাহের দিনে বরের বরেও কি বলতো বড্ড অসুবিধা হয়। অসুবিধা বলতে গেলে কি যে সপ্তাহ নিয়ে আর এক জায়গায় কাজে যাওয়াটা, আর শীতকাল পড়ে গেছে না, এইটা ভীষণ, 4টে বাজলেই তো সন্ধ্যে পড়ে যায়, অন্ধকার পড়ে যায়, তারপর সেখান থেকে যাওয়াটা খুবই কষ্টের হয়ে যায়, অসুবিধার হয়ে যায়। তো কি করা যাবে দেখা যাক কি করে। এখনো ফোন করলাম, কিছু বলতে পারলো না যে যাবে কি যাবে না। তো দেখা যাক, পরে করব, রান্না তরকারিগুলো করতে থাকি, আমাদের মতো নাহলে ভাত করব, তারপরে দেখা যাক কি হয়। তো কচু শাক, মাছের তেল, মাছ পাতুরি, মাছের ঝাল, এই হচ্ছে আজকে রান্না। 5 টাকার কাল চিংড়ি মাছ এনেছিলাম, দেখেছো তো কতটা হয়েছে, ওটা 100 গ্রাম ছিল 5 টাকায়, বুঝেছো? 50 টাকা করে। ভাত চিংড়িতে বেশি দাম না, কিন্তু ওটা পাতুরি খেতে ভালো লাগে বেশ। তো চলো, এ দেখো মাছের তেল দিয়ে আলু বসিয়েছি, এখনও অবধি বরকে ফোন করছি, বর বলছে এখনও বলতে পারছি না বাড়ি যাব না ওভারটাইম কাজ হবে। তো দেখো কেমন লাগে বলো, মেজাজ তো গরম হয়ে আছে, কিন্তু গরম হলে কিছু করার নেই, বরেরও তো কিছু করার নেই না, যে একবার বলছে হবে একবার বলবে হবে না, তো ও কী করবে বলো। আজকে আবার তার মধ্যে সপ্তাহের দিন দুটো আলু রেখেছি ঘষে, তারপরে ওই যে মাছে দেবো আর কি, মাছে দেবো মানে পাতুরিতে দেবো। এখানে রয়েছে গামলা আর মানে হাঁড়িতে দু জায়গায় জল নিয়ে এসেছি। আর এই দেখো কত খোসা, এগুলো ফেলবো। কুকারে কচু শাক সেদ্ধ করা হয়ে গেছে আমার। তো সবে সবে বসিয়েছি ভাত আর মাছ পাতুরি বসিয়েছি। বলে না যেদিনটা সব কি হয় সেদিন সব দিকে হয়।
এটা কি দেওয়া স্টাইল গো?
এটা দেওয়া স্টাইল হচ্ছে তোমার ওই দিকটা হয়েছিল, দেখলাম ওই ওই একটুখানি দিকটাই যে এইটুকুনি ভেঙে গেছে, ওই মেজাজটা গেছে গরম হয়ে। তারপরে মেজাজটা গরম বরের জন্য, ওভার টাইম কাজ তো করতে গেলই না। এই কানা দুপুরে এখন 3টে 3:30 বাজতে যা ভাত বসিয়েছি, খাবো 5টার সময়।
সত্যি কাছে খাবো আছে কখন ভগবান জানে।
হ্যাঁ খাবো 5টার সময়, কি আছে তাতে? আমার ওভার টাইম কাজেরও দরকার নেই, আর 5টার সময় ভাত খাওয়ারও কোনো দরকার নেই, আমার ওরম কাজের দরকার নেই, কাজ থাক মাথায়। আমি তো কচু শাকটা করবো না করে ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা করবো, থাক, আমার কোনো দরকার নেই। মেজাজ এমনি গরম করে দেয়, এমনি শরীরে দেয় না, সকাল থেকে উঠে এক বিন্দু।
বাইরের এক্সট্রা কাজ করে ভেবেছি আসবে না, জল ফলগুলো পাবো না, বিকালবেলা চান করবে কখন ভরবো, জল ফলগুলো বালতি ফালতিতে ভরে দেরি করে দাঁড়িয়ে আছে, অন্ধকার করে দিচ্ছে, দেখা যাচ্ছে?
Side side.
জল ফলগুলো ভরে তারপরে বসিয়েছি রান্না। এখন এই পাতুরি করতে সময় লাগে, কচু শাক এখনো বাকি আছে, ভেবেছিলাম রাতে করব, সে কচু শাক হতে সময় লাগে, আর একটা পাতুরি এখনো বাকি আছে। একসাথে পুরো দিন ভাত খেলেই বা হোক, ভাত হতো, ভাতটা তো হবে, তারপর তো খাবি, ততক্ষণ তো হয়েই যাবে।
কোথায় রেখে তো রাতেই করবে, রাতেও তো ভাতই খাবে। হুম, সেটা।
এই হচ্ছে জ্বালাতন।
না, পাথরে করতে অনেক টাইম লাগবে তো, ওখানে তো আরেকটা আরেকটা আছে।
আসবো আসবো না, আসবো আসবো না, সেই যদি তোর বাবা এখন আসতো, সেই আমাকে উঠে আবার ভাত রান্নাই করতে হতো, সেই তো আমাকে উঠে ভাতটা রান্না করতে হতো, করতে হতো না? সে কুকারে করি আর যাতে করি, আবার রাতে ভাত করতে হতো। কেন আজকে দুবেলা ভাত খাবো বলে সেই অনুপাতে তরকারি করা হয়েছে,
কুকারে করলে আমাদের হয়ে যেত না?
তিনজনের তো হতো না।
ও হ্যাঁ, তাও ঠিক। কুকারে তো এক কৌটো আর হাফের থেকে বেশি চাল নেওয়া যায় না।
আর করেছে করেছে, অন্যদিন চলে আসে, অন্যদিন কাজ ছেড়ে 2টো 2:30টায়, আজ ছেড়েছে 3টের সময় কাজ ছেড়েছে, তারপরে জানাচ্ছে, তারপর সপ্তাহ আনতে গেছে। প্রতিদিন একই জিনিস, 3টে বেজেই যাবে, 3টে বেজেই যাবে, 3টে বেজেই যাবে, প্রতিদিনের এই। মানে বলছে কোনো কোনো দিন হতে পারে না দেরি, কোনো কোনো দিন না, কোনো কোনো দিন তাড়াতাড়ি চলে আসে, আর বাকি প্রতিদিনই দেরি করে আসে। রান্না করতে করতে যে বাসনগুলো বেরোয় সেগুলো বেরিয়েছে, তবে এখনও ভাত হয়নি জানো তো। বললাম চলো রান্নার করার বাসন কটা মেজে নিই, তো ফ্যানের গামলা থালা ফালা পরে নাহলে রাতে মাজবো। কালকে যেহেতু নিরামিষ, রাতে অনেক বাসন বেরোয় আমার। আর জল চলে এসছে, মানে বুঝতেই পারছো 3:45 বাজে, এখনও ভাত হয়নি। তাহলে ভাবো কখন রান্না হবে আর আমি কখন খাবো। মশাতে আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, বসতে পারছি না এখানে।
বাবা যাচ্ছে তুই আজ পুজো দিসনি?
বাবা বলছে
হ্যাঁ, ধূপকাঠি জ্বালাতে বললে না, ওই পুজো দিসনি?
হ্যাঁ
না দিইনি গো, তুমি দিয়ে দেবে।
আমার আর শান্তি নেই যেন। আমার এই ফ্যান গালতে গিয়ে আর এক জ্বালাতন, দেখছিস? ওই যদি মশা কামড়ায় তো এত গরম ভাতটা কি করে ই করি।
হ্যাঁ গো আমার।
অন্ধকার পড়ে গেছে জানো তো, যেহেতু বর এরকম করেছে তাই আজকে কিছু বলবে না, নাহলে অন্যদিন হলে বলতো মুড়ি খাবো। কি রান্না করেছি দেখো এত ঝটপটে, মাছ, কচু শাক, কালকেকার লাউয়ের তরকারি, এখানে মাছের তেল আলু দিয়ে তরকারি করেছি, আর ওখানে হচ্ছে ওই দেখো মাছ পাতুরি, একটা মাছ পাতুরি করেছি, একটা করিনি, এটা দিয়ে এখন খাওয়া হবে। আর যেটা রেখে দিচ্ছি সেটা রাতে গরম করব, তখন হচ্ছে খাওয়া হবে। আজকে বরের জন্য এতটা দেরি হলো আমাদের। তো বন্ধুরা আজকে খেতে খেতে অনেকটা দেরি হলো শুধুমাত্র আমার এই বরমশাইয়ের জন্য, জানো তো, বরমশাইয়ের জন্য আজকে আমাদের এতটা দেরি করে ভাত খেতে হচ্ছে। বলো কি বলবে, তাকাবে না, ভালো করে তাকাও, বুঝছো? সম্পূর্ণ দোষ আমার বরমশাইয়ের।
হুম।
আমার ছেলেকে দেখো ভাতে বসেছে, দেখো কেমন লাউয়ের তরকারি ছিল কালকে, দেখো খাবে না, কি করেছে বলো, এখান থেকে একটুকু তর নিয়ে এই দেখো এখানে দেখো একটুখানি নিয়েছে।
ওইসব আমার খাবার না ভাত।
ওর বাবা আমাকে ডেকে বলছে, বলছে দেখো এই দেখো তুমি যাতে দেখতে না, ভিডিওর কাজ করছিলাম তো বলছে তুমি দেখতে না, ভাতের সঙ্গে ঢেকে নিয়েছে। বলছে কি দিয়ে খাবো, বলছি ওই দিয়ে খাবি, মাছ খাবি না। তো বরের জন্য আজকে হলো, তো বরের উপর ভীষণ রেগে গেছিলাম, আবার রাগটা কমে গেল। কমে যায়, ওর দোষ না, আমি বুঝি ওর দোষ না, যে কাজ করতে বলেছে তারপর আবার সে পর থেকে যদি বারণ করে, কিন্তু আমাকে তো সে যদি আমাদের জন্য আমি ভাত আমি এখন করবো এখন করবো এখন করবো করতে করতে দেরি করলাম, নিজের জন্য যদি কুকারে ভাত করে নিতাম তারপরেও তোমার এখন ওর জন্য ভাত আবার করতে হতো। আর আজকে দুবেলার মাছ, আমি আগেই বলেছিলাম আমার কাঁধে ব্যথা, আমি আজকে রাতে আজকে দু টাইমের জন্য আমি ভাত করবো, আজকে আমি রুটি করবো না, কেন আমার কাঁধ নিয়ে আমি পারছি না, হাত নিয়ে আমি পারছি না, ব্লগিং করতে পারছি না, হাত দিয়ে এত যন্ত্রণা করছে। তো সেখানে আবার যদি ওর জন্য এখন আবার ভাত করতাম, আবার রাতে আবার গরম ভাত করতাম, বলো কেমন লাগে? এখন শীত পড়েছে, এই মাছের পাতুরি কচু শাক এগুলো ঠান্ডা ভাতে ভালো লাগতো? লাগতো না তো। ওই দেখো সেই কারণে তো যাকে এখন ভাত করেছি, ভাত গরমই থাকবে, যা হবে তাই খাবে। তো এত দেরি করে ওরা খাচ্ছে, আর ফোনে একটুও চার্জ নেই, ফোনে টু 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 করছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো চলো রাখি, খেয়ে দিয়ে একটু শুই, তারপরে উঠবো। 5টা তো বাজে, কি শোবো আধ ঘন্টা। সন্ধ্যা সবাইকে। আর আমরা বসে পড়েছি, আমার বরের চা খাওয়া হয়ে গেছে, যেটা আমরা করে থাকি একই জায়গায় দুজনে খাই, এতে ভালোবাসাটা বাড়ে, আবার ঝগড়াটাও বাড়ে। হ্যাঁ ঝগড়াটাও বাড়ে বলে দিয়েছি।
ঝগড়াটা বেশি বাড়ে।
হ্যাঁ কেন আমার মনের মতো না হলেই আমার মেজাজ গরম হয়ে যায়, তখনই ঝগড়া হয়ে যায়।
একটু।
আর আর এই দেখো, আর একটু সবসময় একটু ঝগড়া করে তো কোনো সুখ নেই, মানে কি না কি একেবারে কোনো ব্যাপার না। দুপুরেই মাথা গরম হয়ে গেছে, মেজাজ গরম হয়ে গেছে, তারপরে আবার দেখো সবসময় ঝগড়া করবে, সবসময় মাথা চুপচাপ থাকবে, কোনো মাথা ব্যথা নেই, বুঝেছো? বলবে এক্ষুনি আমার মাথার তারটার সমস্যা আছে, সেটা বলবে, বুঝেছো তো? ছেলে এখানে বসেছে হোমওয়ার্ক করতে, কালকে সকালবেলা পড়া আছে। আর আমি বসবো লাইভে, এই যে স্ট্যান্ড ফ্যান নিয়ে রেডি হয়েছি, ভাঙা ভোঙা স্ট্যান্ড চলছে না, স্ট্যান্ডটার ওটা ভেঙে গেছে। তো দাও চাটা। তো এই যে চা খাবো একটু গরম গরম, আর কিছু খাবো না, যে অনেক দেরি করে খেয়েছি। আর এই জায়গাটার ব্যথা, শুয়ে উঠেছি একটু, তো তারপর থেকে দেখছি এই জায়গাটা ফুলে উঠেছে। বর বলছে তুমি ডাক্তার দেখাতে যাও, কি যে হয়েছে কি জানি। দেখো আমি কথা বলছি তো এই দেখো, এই দেখো, এই যে দেখো ফোলা, দেখো ব্যথাতে, কেন কি জানি বুঝতে পারছি না কি হয়েছে এই পাশটা। চলো পরে লাইভ করে উঠে আর এখানে বাসন মেজে আসলাম। বাসন মেজে এখন আমার আছে হচ্ছে এইখানে এই যে দুপুরে পাতুরি বানাতে বানাতে বানাইনি, এই যে পাতুরি পড়ে আছে, পাতুরি বানাতে হবে। আর বর এখানে পায়ে ওই যে আবার এই নখের প্রবলেমটা হয়েছে পুরোপুরি, তখন ওষুধ করেনি, ও ভাবলো পয়সা লাগবে সেই জন্যে, তো আবার এখন শুরু করেছে। পেটের এখন টিউমার করবে, টিউমারের ওষুধ করবে। ছেলে এখানে অনলাইন ক্লাস হচ্ছে ফিজিক্স, সেটা করছে। আর আমি হচ্ছে এখানে বসেছি, আর একটু বাসন টাসন মেজে আসলাম, আমার পেয়ে গেছে খিদে। আর ওখানে কড়াইতে সব চাপা দেওয়া আছে, কচু শাকে একটু চিনি দেবো, আর পাতুরিতে একটুখানি পাতুরি বানাবো, পাতুরিটা মেখে রাখা আছে, ওটা বানাবো। তো চলো ওই কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসি।
তো বন্ধুরা, আজকে রাতে আমাদের খাবার দাবার হচ্ছে ভাত। আজকে রাতে ভাত হবে। এই কচু শাকে একটু চিনি দিয়ে আবার করলাম, একটু মিষ্টি কম হয়ে গেছিলো। আর ওই যে মাছ পাতুরি হচ্ছে গ্যাসটা কমিয়ে। আর ফেসবুকের একজনের লাইভ দেখছিলাম আর কি। তো একটা জিনিস জীবনে সব থেকে বেশি বোঝার, যেটা হচ্ছে কেউ কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দেয় না। কারোর জন্য কিছু করতে পারলে তাহলেই তুমি ভালোবাসা পাবে, কারোর জন্য কিছু করতে না পারলে ভালোবাসা পাবে না। আর এই দুনিয়াটা এমন একজন, উপর থেকে ঝাঁ চকচক সব কিছুই সবার ভালো লাগে, ভিতরে এসে কেউ দেখে না যে কি কতটা সত্যি কি তার কষ্ট আছে না কষ্ট নেই, না সে ভালো আছে না খারাপ আছে না মন্দ আছে না কি আছে। তো রাতের বেলা ভাত আমার বর বেশি খায় না, অল্প খায়, দুপুরে খেয়েছে ওই জন্য। আর রাতের ভাত করেছি আজকে, দুবেলার ভাত একসাথে করেছি। তবে ছেলে আজকে দুপুরবেলাও নিজের হাতে খেয়েছে, তো খুব বেশি খায়নি। তো চলো, এ হচ্ছে ভাত, আমাদের খাওয়া দাওয়া। তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে চলে আসবো। আর এখানকার ব্যথাটা যত সময় যাচ্ছে তত মনে হয় বেশি বাড়ছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে বিছানার মধ্যে ঢুকবো। ছেলের অনলাইন ক্লাস মোটামুটি শেষ হয়ে গেছে। তো চলো সাথে থাকো। খাওয়া দাওয়া শেষ, বর ঝাড়ছে যে বিছনা, ওই দেখো। আর আমি মুছতে চলে এসেছি গ্যাস, যেটা হচ্ছে এখন কটা বাজে বলো তো? সারা পাড়ার লোক ঘুমিয়েছে, 12টা বাজে, 12টা। ছেলে তো 11টা অবধি অনলাইন ক্লাস করেছে, তারপরে ছেলে খেয়েছে, বর খেয়েছে, তারপরে আমি খেয়েছি, তারপরে গ্যাস মুছতে নিয়েছি, এঁঠো কাটা গুছিয়েছি। দেখো এটা দাঁড়াও, পর্দাটা টানা হয়নি, তোমরা দেখতে পেলে পর্দায় কিছু? তো বিছনাতে আজকে আমাদের প্রচন্ড ধুলো হয়েছে জানো তো, তার জন্য বিছানাটা ঝাড়া হচ্ছে। তো ছেলের সাথে সেই গল্প করছিলাম, এই দুনিয়াতে কেউ কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দেয় না। নিঃস্বার্থ ভালোবাসা তোমার হচ্ছে পাওয়া যায় না, বলে সবাই নিঃস্বার্থ ভালোবাসা, একদম ভুল কথা। তো চলো, আজকের লাইভে একটা কথা হয়েছে, যেটা তোমাদের আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, কালকের ভিডিওতে শেয়ার করবো, আজকে আর শেয়ার করলাম না। তো সাথে থাকো, পাশে থাকো। পরে আজকের মতো এখানেই ভিডিও শেষ করি। লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু অনেক অনেক ভালোবাসা দাও, আর যদি কারোর ভালোবাসা লাগে তো নিয়ে যাও। বলবো না যে নিঃস্বার্থ ভালোবাসা, কারণ নিঃস্বার্থ ভালোবাসা করতে গেলে তাকে আমার প্রতিদিন প্রতিনিয়ত, আমি কাজ করে নিজেই সময় খুব কম পাই, প্রতিদিন প্রতিনিয়ত হয়তো সম্ভব হয়ে উঠবে না। তো দেখা যাক, চলো সাথে থাকো, পাশে থাকো আর ভালোবাসো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন বিদায় জানাচ্ছি, tata, bye bye, good night. এখন আর ফর্মালি সেইভাবে বলি না তোমাদের সামনে, জানো, এখন একটু ইয়ার্কির ছলেই বলি যে চলো দেখা যাক। কেন বলো তো, মানে ফর্মালি যেটা হয় সেটাতে অনেকে পছন্দ কম করে, ইয়ার্কির ছলে বললেও আবার সেটা দিয়েও বলবে দেখো ইয়ার্কি মেরে ভিডিও কবই করছে। তা জীবনটা হাসি খুশি কাটানো দরকার। এই যে তোমাদের সাথে বলতে গিয়ে আমি একটু হেসে দিলাম, এটাই তো অনেক বড়, তাই না? তো চলো বিদায় জানাই, পরে একদিন আবার আসবো।